ওনার সঙ্গে যারা ছিলেন প্রত্যেকের উপর আক্রমণ করা হয়।
উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে ফের মুখোমুখি রাজনৈতিক সংঘাত বলা যেতে পারে কংগ্রেস ও বিজেপির মধ্যে। তবে এই বিষয়টা মুখ্যমন্ত্রী নিন্দা জানিয়েছেন। প্রতিনিয়ত মুখ্যমন্ত্রীকে দুর্নাম করার জন্য এই তাণ্ডব করছে কিছু কয়েকজন বাহিনী, এমনটাই তাণ্ডব ব্লক কংগ্রেস নেতৃত্বদের। তবে এই বিষয়ে সুদীপ রায় বর্মন আরও কড়া চ্যালেঞ্জ দিলেন শাসক দল বিজেপিকে। তবে বিষয়টা কতটা তাৎপর্যপূর্ণভাবে দেখার একটা বিষয়, সেটা ব্লক কংগ্রেস সভাপতি জানিয়েছেন কংগ্রেসের। তবে এই বিষয়ে নয় বনমালীপুরে কংগ্রেসের বিধায়ক গোপালচন্দ্র রায় বন্যা কবলিত সাধারণ মানুষের বাড়ি বাড়ি যাচ্ছিলেন খাবার ও বস্ত্র বিতরণ করতে, তখন সেই সময় ধাওয়া করে কয়েকজন বাইক বাহিনী, যা বিজেপির দিকে অভিযোগ উঠেছে। তবে এই বিষয়টা বিজেপির দিকে অভিযোগ উঠলেও বিজেপি এই কথার উত্তরে কোনো রকমের কর্ণপাত গ্রহণ করেনি। তবে এই রাজ্যের শাসকের কতটা নেতৃত্বদের গাফলতি সেটা মুখ্যমন্ত্রীকে জানানো হয়েছে বলে ত্রিপুরার কংগ্রেসের ছয় আগরতলার বিধায়ক সুদীপ রায় বর্মন জানাবেন। তবে মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহাকে এ উল্লেখযোগ্যভাবে দোষীদের শাস্তির দাবি প্রয়োগ জানাচ্ছেন বিরোধী রাজনৈতিক দলগুলো। সামাজিক দায়বদ্ধতা আপনারা জানেন যে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও তো প্রশ্ন উঠছে, তাই না? এই প্রশ্নের উত্তরে মানুষজন আগামী দিন কোন পথ চলা শুরু হবে সেটাও একটা দেখার বিষয়। তবে নয় বনমালীপুরে দফায় দফায় উত্তপ্ত পরিস্থিতি হয়। এদিন বিক্ষোভ সমাবেশ হয় ত্রিপুরা রাজ্য জুড়ে দোষীদের গ্রেপ্তারের দাবিতে। আমরা দেখছি যে কখনো দেখছি মজলিশপুর, কখনো দেখছি মোহনপুর, কখনো দেখছি ছয় আগরতলা। অর্থাৎ এইভাবে যদি পরিস্থিতি হয় তাহলে সাধারণ মানুষের গণতন্ত্র কোনো কি দাম আছে? পঞ্চায়েত নির্বাচনে ভোটের ফলাফলের পর থেকে একেবারে উত্তপ্ত পরিস্থিতি দেখা যায় উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। তবে এই বিষয়টা কতটা রাজনৈতিক মহলের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, এটা এখন দেখার বিষয়। তবে ত্রিপুরার বনমালীপুরে আমরা দেখতে পাচ্ছিলাম যে একসময় বিধায়ক ছিলেন বিপ্লব দেব, এখন তিনি প্রাক্তন বলা যেতে পারে, কেননা লোকসভা পশ্চিম ত্রিপুরা তিনি সাংসদ, তো স্বাভাবিকভাবে তিনি মুখ্যমন্ত্রী ও প্রাক্তন বলাই যেতে পারে। এইভাবে অশান্তি কেন ঘটবে উত্তর পূর্ব রাজ্য ত্রিপুরায়, এটাই জানতে চাই সারা দেশের জনগণ। কেউ আবার বলছে কেঁচো কুটতে কেউটো বার হচ্ছে। আর এই বিক্ষোভ সমাবেশে প্রদেশ কংগ্রেস সভাপতি তিনিও জানিয়েছেন যে রাজনৈতিক মহলে তিনি চিঠিতে উল্লেখ করে জানাবেন। কিন্তু নয় বনমালীপুরের অবস্থাটা কি? আমরা যদি এরপর যদি আমরা দেখি রানীর বাজারে বিজেপির মন্ত্রী সুশান্ত চৌধুরীকে ঘিরেও কিন্তু বিজেপির সমর্থকরা একটা বিক্ষোভ দেখাচ্ছিল, কেননা বিধায়ক ওই এলাকাতে মানুষের কোনো কাজ বা কর্মসংস্থান তিনি করেননি বলে এমনটাই অভিযোগ কিন্তু তুলেছিল। কিন্তু স্বাভাবিকভাবে যে নিম্নমানের যে দ্রুত গতিবেগ সেটা কতটা এগিয়ে যাওয়ার একটা বার্তা, সেটাও কিন্তু দেখার একটা বিষয়। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা তিনি কতটা উজ্জীবিত হয়ে তার দলের বিধায়ককে মারার হুমকি দিচ্ছে কয়েকজন বাইক বাহিনী, তবে এই বিষয়ে কি পদক্ষেপ? নয় বনমালীপুরে মামলা দায়ের করেছে কংগ্রেসের পক্ষ থেকে, দোষীদের অবিলম্বে শাস্তির প্রয়োগ দাবি জানিয়েছেন। তবে সামাজিক দায়বদ্ধতা কার, এটাই প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। দর্শক বন্ধুগণ, আপনারা আমাদের Sobuj banga news ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। কিন্তু স্বাভাবিকভাবে যে প্রশ্নের উত্তরে সেটাই কিন্তু একটা দেখার একটা তো বিষয় রয়েছে, সামাজিক দায়বদ্ধতা। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় শান্তি সুষ্ঠু পরিবেশে গ্রাম থেকে বাংলার মানুষজন একটু পরিবেশে থাকতে ইচ্ছা প্রকাশ করে, কিন্তু তার ইচ্ছার অন্যত্র বা অন্যত্র ছড়িয়ে দেওয়া হচ্ছে। সেটা স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন সেটাও কিন্তু একেবারে স্পষ্ট হওয়ার মুখোমুখি। তবে রাজনৈতিক ভূমিকা নিয়ে উঠেছে একাধিক প্রশ্ন। দর্শক বন্ধুগণ, যারা আমাদের ভিডিওগুলি দেখছেন বা এই ফুটেজগুলো উত্তর পূর্ব রাজ্য ত্রিপুরা থেকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। কিন্তু রাজনৈতিক মহলের যে ভূমিকা সেটাই কিন্তু ক্ষুব্ধ হচ্ছে সাধারণ মানুষজন। তবে রাজ্য রাজনীতির বিষয়টা কতটা উজ্জীবিত হবে সেটার উপরে নির্ভরশীল। তবে সামাজিক দায়বদ্ধতায় গোপালচন্দ্র রায়ের অবস্থা এখন কেমন, এই খোঁজ খবর নিতেই পৌঁছে যাচ্ছেন। সামাজিক দায়বদ্ধতা কার, স্বীকার না অস্বীকার, সেটাই এখন দেখার একটা বিষয়। তবে একাধিকভাবে যে বিক্ষোভ কর্মসূচি সেটাও কিন্তু দেখতে পাচ্ছি আমরা। তো দফায় দফায় কিবা মন্ত্রী, কিবা শাসক দলের বিধায়ক, কিবা নেতা, অর্থাৎ তারাও প্রত্যেককে রাজনৈতিক মহলে যে ভূমিকা নিয়ে উঠেছিল প্রশ্ন, সাধারণ মানুষ যাতে কাজ পছন্দ করে, কিন্তু সেই কাজ যদি এলাকাতে ঢুকতেই বাধাপ্রাপ্ত হতে হয় তাহলে কিসের কাজের ইঙ্গিত, এইটুকু আমরা জানতে চাই। তবে সামাজিক দায়বদ্ধতার রাজনৈতিক ভূমিকা নিয়ে উঠেছিল প্রশ্ন। এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, সেটা একটু সরজমিনে আমরা দেখছি দেখতে পাচ্ছি যে উত্তর পূর্ব উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় কতটা নির্বিঘ্নে বসবাস করতে পারে, সেটাই শুধু সময়ের অপেক্ষা। এই মুহূর্তে দর্শক বন্ধুদেরকে আমরা আরও একবার জানিয়ে রাখি, যা উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় বন্যা কবলিত সাধারণ মানুষের পাশে দাঁড়াতে গিয়ে কংগ্রেসের বিধায়ককে মারার হুমকিও দিয়েছে। কে বা কারা দিল, শাসকের দিকে কিন্তু অভিযোগ উঠেছে বলে এমন সূত্র মারফত খবর। তবে নয়বনমালীপুরের গোপালচন্দ্র রায়ের একটা ভরসা বা আবেগ ছিল, সে আবেগটাকে আর নষ্ট করার পরিকল্পনা কি ছক, সেটা একটু দেখার একটা বিষয়। তবে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার পরিস্থিতি এখনো গরম, নরম নাই, একেবারে বলা যেতে পারে গরম, সেটা এখন দেখার একটা বিষয়। উত্তর পূর্বের উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার যেহেতু বন্যা পরিস্থিতি, সেই বন্যা কবলিত সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে কতটা উজ্জীবিত হতে হয়েছিল বিধায়ককে শুধু সময়ের অপেক্ষা, সেটাই শুধু সময় বলবে। তার প্রতিফলন নয় বনমালীপুরে ফের কংগ্রেস বনাম বিজেপির মধ্যে জোট টক্করে কি লড়াই, হিংসার রাজনীতি বন্ধ হোক বলছেন বিরোধী নেতারা।